Hi everyone, welcome to Bular Heshel. এই চ্যানেলটা অ্যাজ এ হবি আমার মা খুলেছে। এই চ্যানেলে দৈনন্দিন জীবনে যা যা রান্নাবান্না করা হয় সেগুলোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হবে। আপনারা ভিডিওগুলো কাইন্ডলি দেখবেন, ভালো লাগলে নতুন চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। Thank you so much. Hello everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুবই ভালো আছেন। Welcome back to Bular Heshel. আজকে আবার আপনাদের সামনে ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। নতুন অ্যাজ ইন আমাদের চ্যানেলের জন্য নতুন, বাট খুব কমন একটা রেসিপি, খুব সুস্বাদু রেসিপি, আর আমরা সবাই খুব পছন্দ করি এই রেসিপিটা। আজকে আমরা বানাবো অনুষ্ঠান বাড়ির মতন করে শুক্তো। তো চলুন রান্নাটি স্টার্ট করা যাক আর ইনগ্রেডিয়েন্টসগুলো দেখে নেওয়া যাক। আজকে আমাদের শুক্তোর রেসিপি বানানোর জন্যে কিছু সবজি এখানে নিয়ে নিয়েছি। নিয়েছি আমরা উচ্ছে, কাঁচকলা, আলু আর পেঁপে। আপনারা যারা সজনে ডাঁটা খেতে পছন্দ করেন তারা কিন্তু সজনে ডাঁটা নিশ্চয়ই দেবেন। আর তারপরে আছে এখানে বড়ি, তেজপাতা ও আদা। এখানে নিয়ে নিয়েছি এক কাপ মতন দুধ। সবশেষে ফোড়নের জন্যে আছে কালো সর্ষে আর রাঁধুনি। চলুন এবার রান্নাটা করা যাক। কড়াইতে তেল গরম করে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। বড়িগুলো ভেজে উঠিয়ে রাখবো, দেন আমরা আমাদের সবজিগুলো দিয়ে ভাজা স্টার্ট করব। বড়ি ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমরা উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলোও কিন্তু খুব সামান্য ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। উচ্ছেগুলো নরম হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর আমরা অল্প একটু তেল দিয়ে আবার আলুগুলোকে ভেজে নেব। আলু অ্যাড করার মিনিট দুয়েক পর কেটে রাখা পেঁপে আর কাঁচকলাটা অ্যাড করে দিলাম। এখনই আমরা স্বাদ অনুসারে নুন অ্যাড করে দেব। নুনটা যখন সবজির সাথে মেখে যাবে ভালোভাবে, আমরা দেন অ্যাড করে দিলাম একটা তেজপাতা, কিছু কুচো করা আদা আর গরম জল মোটামুটি বড় কাপের এক কাপ দিয়ে এবার এটাকে ঢেকে দেব। জল দেওয়ার পর ঢেকে মোটামুটি পাঁচ সাত মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবার অ্যাড করে দিলাম ভেজে রাখা উচ্ছেগুলো। এখন সব সবজিগুলো ভালোই সেদ্ধ হয়ে গেছে, তাই এবার আমরা দুধটা অ্যাড করে দিচ্ছি। যা সম্পূর্ণ দুধ আছে অ্যারাউন্ড আড়াইশো তিনশো এমএল পুরোটাই অ্যাড করে দিলাম।
দুধ অ্যাড করার কিছুক্ষণ পর যখন পুরো মিক্সচারটা খুব সুন্দর করে ফুটে উঠবে, দেন আমরা ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নে কী দেবো? ফোড়নে দেবো রাঁধুনি, সর্ষে, তেজপাতা আর থেতো করা আদা। ফোড়ন দেওয়ার পর আমরা বেশ খানিকক্ষণ এটাকে জাল হতে দেব। ফোড়ন দেওয়ার পাঁচ সাত মিনিট পর আমরা এক চামচ মতন চিনি অ্যাড করে দিলাম। এই অনুষ্ঠান বাড়ির শুক্তোতে একটু মিষ্টি ভালো লাগে, তাই স্বাদ অনুসারে আপনারাও চিনি অ্যাড করবেন। চিনি অ্যাড করার অ্যারাউন্ড টেন মিনিটস পর আমাদের কিন্তু এটা নামিয়ে নেব এক চামচ ঘি দিয়ে, তাহলেই আমাদের রান্না কমপ্লিট।
আমাদের আজকের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা যারা যারা দেখছেন সবার কাছে দুটো ছোট রিকোয়েস্ট। এক, রান্নাটি পছন্দ হয়ে থাকলে আপনারাও বানাবেন, খেয়ে জানাবেন কেমন লাগলো। দুই, ভিডিওটি ভালো লেগে থাকলে কাইন্ডলি লাইক করবেন আর শেয়ার করবেন। আপনাদের যা যা ফিডব্যাক আছে, সাজেশানস আছে, সেগুলো কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আপনাদের ফিডব্যাক থেকে আমরা নিজেদের ইন ফিউচার আরও বেশি ইমপ্রুভ করতে পারবো। আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন এবং ভালো থাকবেন। Thank you so much.